সমুদ্র সৈকতে যখন তখন মারা যাচ্ছে সামুদ্রিক জীব। দীঘা নয়, শংকরপুর নয়, এবার দেখা গেল তাজপুর সমুদ্র সৈকতে সামুদ্রিক কচ্ছপ। কখনো দেখা যায় হাঙর মারা গেছে, কখনো দেখা যায় কুমির, এবার দেখা গেল সামুদ্রিক কচ্ছপ। কিভাবে মারা যায়, কিভাবে চলে এসেছে ওরা, তা এখনও পর্যন্ত সঠিক খবর পাওয়া যায়নি। কিন্তু প্রশাসনিকভাবে রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যার জানান, কুমির থেকে হাঙর এবং সামুদ্রিক কচ্ছপ বহুবার মারা যাচ্ছে। কারণ জেলেরা যখন মাছ ধরছে তখনই সেই মাছ ধরার জাল যখন টানছে তখনই কোনো সময় মারা যাচ্ছে এই সামুদ্রিক জীবগুলি। সেই কারণে সচেতনভাবে কাজ করার জন্য মৎস্যজীবীদের জানানো হয়েছে প্রশাসনের তরফ থেকে। তাহলেও সমুদ্রের জলের মধ্যে মৎস্যজীবীরা কোনো মতে বুঝতে না পারায় এইভাবে মারা যাচ্ছে সামুদ্রিক কচ্ছপ, আর তাতে অনেকটাই ক্ষতির মুখে পড়ছে বলে পরিবেশবিদরাও জানান। তাজপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
তাজপুর সমুদ্র সৈকতে এসে দেখলাম কিন্তু যে সামুদ্রিক কচ্ছপ চলে আসছে এবং মারা যাচ্ছে। যেখানটায় যে সামুদ্রিক কচ্ছপ দেখা যেতে পাওয়া যায় না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাজপুর সমুদ্র সৈকতে যে সামুদ্রিক কচ্ছপ মারা যাচ্ছে। কখনো দেখা যায় যে হাঙর, আবার কখনো কুমির, আবার দেখা যাচ্ছে সামুদ্রিক কচ্ছপ। সেক্ষেত্রে
20 হাত পিছিয়ে দিলাম।